এই যে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে স্পিড বোর্ডগুলো পৌঁছে গিয়েছে এই মহাকাশযানের কাছে কিন্তু তাদের বের করে আনার প্রক্রিয়াটা কেননা তারা আর পাঁচটা সাধারণ মানুষের মতো এরকম হেঁটে বেরোতে পারবেন না কেননা দীর্ঘ সময় উইদাউট গ্র্যাভিটি তারা থেকেছেন সেই জায়গায় দাঁড়িয়ে তাদের ক্ষেত্রে কি মানে কি প্রোটোকল এক্ষেত্রে বা কি এসওপি ফলো করা হয় না যেটা বলবো তারা যেহেতু অবশ্যই তাদের অনেক দিন তারা মাইক্রো বা গ্র্যাভিটিলেস ভাবে কাজ মানে সময় অতিবাহিত করেছেন কিন্তু তার তারা যেহেতু রেগুলার একটা ওখানে আমি এর আগেও বলেছি জিম রয়েছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের মধ্যে সেই শারীরিক কসরত তারা করেছেন সুতরাং তারা এবং সবাই তারা শারীরিকভাবে যথেষ্ট সক্ষম এবং তারা নিজেরাই হেঁটে বেরিয়ে আসতে পারবেন সুতরাং সেটা নিয়ে আমাদের চিন্তার কোনো ব্যাপার নেই অবশ্যই এবং যেমন অন্য ক্ষেত্রে আমরা দেখেছি হয়তো চাঁদে যাওয়ার ক্ষেত্রে যেহেতু সেটা একটা আননোন টেরাইনে নামার বিষয় ছিল তাই সেক্ষেত্রে একটা কোয়ারেন্টাইন প্রসেস ছিল এক্ষেত্রে কোয়ারেন্টাইন প্রসেসের প্রয়োজন সেক্ষেত্রে পড়বে কারণ একটা স্টেরাইল অ্যাটমসফিয়ারই তো তো তোকে তারা ছিলেন হ্যাঁ দেখুন তারা ছিলেন কিন্তু তারা এক্ষেত্রে কোয়ারেন্টাইনে সেই ধরনের কোনো একটা ছোট্ট প্রক্রিয়া থাকবে কিন্তু সেটা খুবই কম সময়ের জন্য এবং সেটা সেই কোয়ারেন্টাইনটার স্ট্যান্ডার্ড একটা প্রসিডিও এবং সেটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই শুধু একটা যেটা দেখে নেওয়ার যে তাদের যে হেলথ প্যারামিটার্সগুলো সেগুলো ঠিক আছে কি না সেগুলো ওখানেও মনিটার করা হচ্ছিল ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে কিন্তু এই যে একটা হিউজ গ্র্যাভিটি চেঞ্জ হলো তার ফলেও তাদের শরীরের একটা এফেক্ট পড়ে তো সেই প্যারামিটারগুলো ডক্টরসরা ইমিডিয়েটলি চেক করবেন এবং হোপফুলি সেগুলো খুবই ঠিকঠাক এবং ভালোই থাকবে আশা করছি একেবারে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে সাকসেসফুলি সেই মহাকাশ জানের নেমে আসার ছবি আমরা দেখালাম দর্শকদের এবং তার পাশাপাশি অবশ্যই যে মুহূর্তের জন্য প্রত্যেক ভারতীয় প্রত্যেক বিশ্ববাসী অপেক্ষা করছিলেন যারা মহাকাশ গবেষণা নিয়ে যাদের উৎসাহ রয়েছে তারা প্রত্যেকে আজকে হয়তো রাত গেছেন আজকে অপেক্ষা করেছেন এই মুহূর্তটার জন্য যখন মহাকাশচারী সুনিতা উইলিয়ামস ভারতীয় বংশোদ্ভূত জন্য সুনীতা অপেক্ষা করছিলেন এবং সেই মুহূর্তটা অবশেষে আমরা দেখতে পেলাম কিছুক্ষণ আগেই প্রশান্ত মহাসাগরে এসে ডাউন করলো স্পেস এক্সের ড্রাগন মহাকাশ এবং ইতিমধ্যেই তাদেরকে বের করা বের করে আনার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করা হয়েছে ইউএস নেভির তরফে স্পিড সেটি ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে এবং সেই করেই নিয়ে জাহাজ এবং সেখান থেকে তাদের ট্রিটমেন্ট এবং তারপরে তাদেরকে মূল ভূখণ্ডে ফিরিয়ে আনার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াও কিন্তু শুরু করা হবে ইতিমধ্যেই আমরা সেই ছবিগুলো দেখতে পাচ্ছি যেখানে স্পিড বোটে করে বিশেষজ্ঞরা তারা পৌঁছে গিয়েছেন তাদের শারীরিক পরীক্ষা তাদেরকে বের করে নিয়ে আসার পর তারা হাঁটতে চলতে পারছেন কি না কেননা একটা অবশ্যই যেটা কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম রাকেশবাবু বলছিলেন যে একটা হিউজ গ্র্যাভিটেশনাল চেঞ্জ তাদের শরীরের ওপর তার একটা ইম্প্যাক্ট অবশ্যই পড়ে তাই সেই গ্র্যাভিটেশনাল চেঞ্জে তাদের শরীর কতটা সারা দিচ্ছে সেই সমস্ত বিষয়ের দিকে কিন্তু আমাদের প্রত্যেকের নজর থাকবে তাদের হেলথ আপডেটের দিকে আমাদের নজর থাকবে তবে অবশ্যই নিউজ বাংলায় যারা আজকে নজর রেখেছিলেন সারা দিন একেবারে আনডকিং প্রসেস থেকে শুরু করে একেবারে ফ্ল্যাশ ডাউন আমরা তুলে ধরেছি আপনাদের জন্য এবং এই মুহূর্তে যেটা সব থেকে ভালো খবর যে সফলভাবে ইতিমধ্যেই ল্যান্ডিং প্রসিজার সেটা কিন্তু সম্পন্ন হয়েছে সোনিয়া একেবারে সফল ভাবে অবতরণ এবং টা মুহূর্তের আপডেট আমরা নজর রেখেছে নিউজ 18 বাংলার পর্দায় আমাদের দর্শকরা নজর রেখেছে কারণ লাইভ আপডেট আমরা প্রত্যেকটা মুহূর্তে তুলে ধরছি এবং হিউস্টনে জনসন স্পেস সেন্টারে সেখানে শুধুই আনন্দ উচ্ছ্বাস আর উল্লাস কারণ তারা যেমনটা ভেবেছিলেন ঠিক সেটাই হয়েছে সফলভাবে অবতরণ এবং ইতিমধ্যে আমরা যেমনটা শুনছিলাম এক্সপোর্ডের কাছ থেকেও যে ইন্টারন্যাশনাল স্পেস সেন্টার সেখানে একের পর এক হেলথ চেকআপ হয়েছে তাদের কিন্তু তাও এই যে একটা গ্র্যাভিটি চেঞ্জ সেই ক্ষেত্রে কিন্তু কোথাও গিয়ে শারীরিক অবস্থা কিরকম থাকবে তাদের সেই পরীক্ষা নিরীক্ষা কিন্তু করা হবে এবং ক্রু কোয়ার্টারেই শারীরিক পরীক্ষা নিরীক্ষা হবে নিরাপদ পৃথিবীতে অবতরণ করেছেন সুনিতা উইলিয়ামস রা এবং এত দিন ধরে এত মাস ধরে কোন নভশ্চররা তারা থাকেননি এভাবে মহাকাশে এবং মহাকাশ থেকে পৃথিবীতে সফলভাবে অবতরণ একেবারে ফ্লোরিডা উপকূলের আটলান্টিকে সফল অবতরণ প্রত্যেকটা মুহূর্তের ছবি আমরা দেখিয়েছি এবং ইতিমধ্যে স্পিড বোট এসেছে এবং তারই পাশাপাশি মার্কিন নৌবাহিনীর জাহাজে তাদেরকে নিয়ে হবে বলে এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে এবং প্রত্যেকটা আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরেছি তবে বেশ কয়েক সপ্তাহ কিন্তু এই যে তাদের শারীরিক পরীক্ষা নিরীক্ষা এগুলো এই মুহূর্তে হবে তাদের শারীরিক কন্ডিশন কিরকম রয়েছে হেলথ কন্ডিশন কিরকম প্রত্যেকটা মুহূর্তে কিন্তু সেসব পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে এবং তারপর কিন্তু তারা পরিবারের সঙ্গে দেখা করার জন্য অনুমতি পাবেন তবে যা ভাবা হয়েছিল যেমনটা সময় দেওয়া হয়েছিল ঠিক সেই সময়ের মধ্যে একেবারে সফলভাবে অবতরণ এবং ফ্লোরিডার যে আকাশ আমরা দেখতে পাচ্ছি। সেই আকাশ আকাশ নীল অনুকূল খুব সুন্দর আবহাওয়া এবং তার মধ্যে এখন যে ছবিটা আপনাদের দেখাচ্ছি পৃথিবীতে স্পেস এক্স এর ড্রাগন এবং আটলান্টিক মহাসমুদ্রে অবতরণ করেছে স্পিড বোট আসছে একে একে এবং তাদেরকে নিয়ে যাওয়া প্রত্যেকটা আপডেট আমরা আপনাদের সামনে লাইভ সম্প্রচার করছি প্রত্যেকটা মুহূর্তের আপডেট তুলে ধরছি নিউজ এইটিন বাংলার পর্দায় এবং যেমনটা বলছিলাম রেস্কিউ বোট একে একে এসছে চলুন এখনকার আপডেটটা যে ছবি আমরা দেখতে পাচ্ছি আরো ডিটেল আপডেট নি সানিক রয়েছে আমার সঙ্গে সানিক যে অপেক্ষা গোটা বিশ্ব করছিল সেই অপেক্ষার অবসান আট দিনের জন্য যাওয়া ন মাস পর ঘরে ফেরা গান তাদের মনে এবং ঠিক পরিবার পরিজন গোটা বিশ্ব যা চাইছিল ইতিমধ্যেই সুনিতা উইলিয়ামসরা পৃথিবীর মাটিতে এবার আর কি কি স্টেপ রয়েছে তার কারণ তাদের শারীরিক পরীক্ষা নিরীক্ষা এসব তো রয়েছে তারপর তো তারা পরিবারের সঙ্গে দেখা করতে পারবেন একেবারেই তাই এবং সেই ছবি আমরা কিছুক্ষণ আগে দেখতে পেলাম যেখানে আমরা দেখলাম যে এই মহাকাশযানের একেবারে সফল অবতরণ যাকে বলে সেই সফল অবতরণ সম্পন্ন হলো ইতিমধ্যেই আমরা যে ছবি দেখতে পাচ্ছি চারদিকে যে স্পিড বোর্ড সেই স্পিড বোর্ড গুলো এসে ওই মহাকাশযানকে চারদিক থেকে ঘিরে নেওয়ার যে প্রক্রিয়া সেটা চলছে এবং তার পাশাপাশি ইউএস নেভির তরফে এবং তার পাশাপাশি স্পেস এক্স এর তরফে হেলিক্যারিয়ার ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে ওই জায়গাতে যেখানে এই অবতরণ হয়েছে তার পাশে একটি হেলিক্যারিয়ার পৌঁছে গেছে অর্থাৎ একটি জাহাজ যার ওপর হেলিপ্যাড রয়েছে সেই হেলিপ্যাডে করেই এখান থেকে এই স্পিড বোটে করে তাদেরকে সেই হেলিকেরিয়ার অবধি পৌঁছানো হবে এবং সেখান থেকে সরাসরি আমেরিকার মূল ভূখণ্ডে ফ্লোরিডাতে পৌঁছে যাবেন নবস্বররা সেখানেই তাদের শারীরিক অবস্থা কীরকম থাকছে সেই বিষয়ে তাদের চিকিৎসা হাসপাতালে নিয়ে যাওয়া এই যাবতীয় প্রক্রিয়ার মধ্যে দিয়ে এরপরে তাদেরকে যেতে হবে এবং অবশ্যই যেটা এক্ষেত্রে না বললেই নয় এতদিন এই মহাকাশ জানে করে প্রথমে স্টারলাইনারে করে তাদের যাওয়া Boeing স্টারলাইনারের অভিজ্ঞতা এবং সেক্ষেত্রেও সুনিতা উইলিয়ামস কিন্তু Boeing এর এই প্রজেক্টের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় বুবুল গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন তাই সেক্ষেত্রে ক্ষেত্রে কি কি ভুল ত্রুটি সেই সমস্ত বিষয় তাদের একটা গুরুত্বপূর্ণ এবং থেকে বড় কথা অত্যন্ত মূল্যবান কিছু মূল্যায়ন সেগুলো কিন্তু এরপরে আস্তে আস্তে নাসার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে যেগুলো আস্তে আস্তে এরপরে সুমিতা উইলিয়ামস একদিকে যখন সুস্থ হবেন ঠিক তার পাশাপাশি এই গবেষণার ক্ষেত্রে তাদের এই অভিজ্ঞতা যে এতদিনে তার স্পেস স্টেশনে থাকার অভিজ্ঞতা তাদের এতদিনের গবেষণার অভিজ্ঞতা অভিজ্ঞতা সেই কিন্তু এই মহাকাশ বিজ্ঞানকে অনেক বেশি সমৃদ্ধ করবে সেটা আলাদা করে বলে দেওয়ার অপেক্ষা রাখে না তবে যারা আজকে এখানে আমরা নজর রেখেছিলাম কিছুক্ষণ আগেই আমরা একেবারে ঘড়ির কাটা মিলিয়ে ভারতীয় সময় তিনটে সাতাশ সেই সময় আমরা দেখলাম স্প্ল্যাশ ডাউন হলো এই মহাকাশ মহাকাশযানের এবং এই মহাকাশযানের স্ক্র্যাশ ডাউনের সঙ্গে সঙ্গেই ইউএস নেভির তরফে বেশ কিছু স্পিডবোট এবং স্পেস এক্সের তরফে একটি হেলিকেরিয়ার ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে সেই জায়গাতে যেখানে এই স্প্ল্যাশ ডাউন হলো এবং সেই স্প্ল্যাশ ডাউনের পরবর্তী প্রক্রিয়া কি তারপরে তাদেরকে সেখান থেকে বের করে আনা হবে সম্ভবত স্ট্রেচারে করে বের করে আনা হতে পারে এখনো পর্যন্ত কিন্তু তেমনটাই খবর এবং সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই সেই হেলিকেরিয়ারগুলো সেখানে প্রস্তুত রয়েছে সেখান থেকে হেলিকপ্টারে করে তাদেরকে মুভ করানোর যে প্রক্রিয়া সেটা কিন্তু খুব দ্রুত সম্পন্ন করা হবে ইতিমধ্যেই সমস্ত রকম প্রস্তুতি নিয়ে রাখা হয়েছে কিছুক্ষণের মধ্যেই তাদেরকে বের করে আনতে হবে কিন্তু তারও যথেষ্ট কিছু প্রক্রিয়া রয়েছে আমরা একটু জিজ্ঞাসা করে নেব রাকেশবাবুর কাছে আরেও একবার যাব। একটু একটু সময় সাপেক্ষ প্রসেস মানে একটা গাড়ি থেকে গেলাম দরজা খুলে নেমে পড়লাম বিষয়টা অতটা হয়তো সহজ নয় বেশ কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে একটা হেলিকেরিয়ার ইতিমধ্যেই সেখানে পৌঁছে গিয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে এই সময়টা কীরকম মানে লাগে কীরকম সময় এখানে কী কী বিষয় দেখা হয় একটু আপনার থেকে জান আগের যে আমরা মুহূর্তগুলো পার করলাম সেই তুলনায় এই মুহূর্তগুলো যথেষ্টই কম উদ্বেগের এবং কম রিস্কি বলতে পারবো সেই হিসাবে এটা খুবই একটা স্ট্যান্ডার্ড প্রসিডিওর এবং এটা খুবই তারা করতে অভ্যস্ত যারা করছেন সুতরাং আপনি যেটা বললেন তারা তাদের জন্য স্ট্রেচার রয়েছে তাদের জন্য মেডিকেল টিম রয়েছে এখানে তাদের ইমিডিয়েট যদি কোনো মেডিকেল হেল্পের দরকার হয় তাহলে এক্ষুনি তারা ইমিডিয়েট মেডিকেল হেল্পও তাদের প্রদান করা হবে সেই মেডিকেল টিমও ওখানে রয়েছে সুতরাং আমাদের আশঙ্কার কোনো কারণই দেখছি না এবং বরঞ্চ এটা একটা আমাদের বিজ্ঞান এবং আমাদের সভ্যতা অনেকটা এগিয়ে গেল এইটা আমি বলতে পারবো কারণ এতদিন ধরে তাদের যে কোনো একটা হয়তো কিছু তারা ভুল ত্রুটির মাধ্যমেই তারা সেখান থেকে গেলেন সেখানে এতদিন থাকতে হলো কিন্তু এই যে অভিজ্ঞতা দীর্ঘদিন একটা মহাকাশে কাটানোর অভিজ্ঞতা এবং সব থেকে বড় কথা সেখানে বসে তাদের এই গবেষণা চালিয়ে যাওয়া এইটা হয়তো কোথাও গিয়ে যারা মহাকাশ বিজ্ঞানের সঙ্গে যুক্ত যারা প্রতি মুহূর্তে এই বিষয়ে গবেষণা করে থাকেন তাদেরকে অনেকটা সমৃদ্ধ করবে এবং পরবর্তীতে অন্যান্য দেশ কিংবা আমেরিকাও তারা যখন পরবর্তীতে আরও যে সমস্ত মহাকাশযান পাঠাবে সেক্ষেত্রে তাদের ভাণ্ডারকে আরও বেশি সমৃদ্ধ করবে সেটা কিন্তু আলাদা করে বলে দেওয়ার অপেক্ষা রাখে না কিন্তু এই মুহূর্তে গোটা বিশ্ববাসীর নজর অবশ্যই রয়েছে প্রশান্ত মহাসাগরের দিকে কেননা সেখানেই ইতিমধ্যেই সেই মহাকাশযান যার স্প্ল্যাশডাউন হলো কিছুক্ষণ আগে সেই স্ল্যাশডাউন প্রক্রিয়ার পরে এবার আস্তে আস্তে বের করে আনা হবে ইতিমধ্যেই দেখছি আমরা সেই স্পিডবোট স্পিডবোট ইতিমধ্যেই কিন্তু দরজার দরজার কাছে স্পিড বোটের দরজার কাছে কাছে ইতিমধ্যেই এই পৌঁছে গিয়েছে স্পিড নিয়ে সেই মহাকাশচারের দরজার কাছে পৌঁছে যাওয়া হয়েছে এবং সেখান থেকে মহাকাশচারীদের এবার বের করে আনার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই এবার সম্পন্ন করা হবে